সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বৃহত্তর দ্বীপ জেলার ভোলা ইলিশা ফেরিঘাটের পাশ ঘেঁষে, অর্থাৎ মেঘনা নদীর পার ঘেঁষে যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে ওটি রাউফিন তেলের জাহাজ, অর্থাৎ অয়েল ট্যাঙ্কার। এই মুহূর্তে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে জাহাজটি, চট্টগ্রাম থেকে এসেছে। এগুলি হচ্ছে তেলের জাহাজ। চট্টগ্রাম থেকে বরিশাল, ঢাকা, নগরবাড়ি, বাঘাবাড়ি সব বিভিন্ন অঞ্চলে মূলত এই সমস্ত জাহাজগুলি চলাচল করে তেল নিয়ে। এগুলো হচ্ছে তেলের জাহাজ। দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ গতি নিয়েই কিন্তু যাচ্ছে জাহাজটি, এবং আমরা দেখতে পাচ্ছি যে স্টাফ যারা রয়েছে তারা কিন্তু জাহাজটি ধোয়া মোছার কাজ করতেছে। ওটি রাউফিন জাহাজটি এই মুহূর্তে ইলিশা ঘাট ক্রস করে যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।